জার্মান টেকনোলজির cookware সেট হানি প্যাটার্নের, এগুলো অনেকেই খুঁজেন, আসলে অনেকেই খুঁজে পাচ্ছেন, অনেকে পাচ্ছেন না। এখন অনেকেই চিনেন না অরিজিনাল কোনটা। চলেন আজকে দেখাই দিব অরিজিনাল যে প্রোডাক্টটা আছে সেটার ভিতরে কি লেখা থাকবে। কারণ এদিকে হানিকম প্যাটার্ন থাকে, আমরা ভিতরেও পাই হানিকম প্যাটার্ন, কিন্তু এখানে কখনো লেখা থাকে কখনো লেখা থাকে না, সেটা কিন্তু অরিজিনাল না। এখানে দেখেন তিনশো ষোলো গ্রেডের যেটা, আর এটা যে কোনো ধরনের চুলা ইউজ করতে পারবেন। অরিজিনাল চেনার কিন্তু একটা উপায় আছে ভাই, সেটা কি জানেন? এটা হচ্ছে জার্মান টেকনোলজি হ্যান্ডিক্রাফট, এই জিনিসটা লেখা থাকতে হবে খুদাই করে, কোনো স্টিকার না। এখন বাজারে বিভিন্ন রকম পাওয়া যায়, দেখা যাচ্ছে এই সাইডে আপনার হানিকম আছে, পিছনে লেবেল আছে, তিনশো ষোলো গ্রেড আছে, কিন্তু বাট অরিজিনাল হানিকম কিনা, মানে হ্যান্ডিক্রাফটের প্রোডাক্ট কিনা সেটা কিন্তু লেখা থাকে না। জি, এই অরিজিনালটা কিনতে পারবেন আজকে কোনো অ্যাডভান্স ছাড়া, একটি টাকাও অ্যাডভান্স লাগবে না। চলেন আজকে কি কি থাকছে আমরা দেখাই দিব। এখানে আছে আপনার কড়াই ছয় ছয়টা সাইজ, কড়াই থাকবে ছয় ছয়টা সাইজ, মাল্টিপ্যান থাকবে পাঁচটা সাইজ, ফ্রাইং প্যান থাকবে চারটা সাইজ, এবং কি প্রত্যেকটা প্রোডাক্টের আপনার প্রত্যেকটা ঢাকনা করে থাকবে। এক এক করে প্রত্যেকটা দাম দেখা দিচ্ছি। এটা হলো আমাদের কত সেন্টিমিটার, সেটা আমাদের এখানে একবারে স্টিক ট্যাগ লেখা থাকবে। এটা হলো আপনার চব্বিশ সেন্টিমিটার, চব্বিশ সেন্টিমিটার একদম প্রিমিয়াম কোয়ালিটি একটা প্রোডাক্ট। দেখেন কত চমৎকার, এবং হ্যান্ডেলটা দেখেন, অনেক হ্যান্ডেল কিন্তু চিকন থাকে দাদা, আমাদের এই হ্যান্ডেলগুলো থাকবে একেবারে প্রিমিয়াম কোয়ালিটির এবং পুরো পুরোপুরি একবার হ্যান্ডিক্রাফট থাকবে, এবং ঢাকনাটা থাকবে আনগ্রেলিকর, এগুলো কোনো ভাঙবে না চুরবে না, একশো বছরের গ্যারান্টি থাকবে, ঠিক আছে। তো এটার দাম থাকতেছে একেবারে হাতের নাগালে মাত্র অনলি ফর সাতত্রিশশো টাকা, ঢাকনা সহ থাকবে অনলি ফর সাতত্রিশশো টাকা। অরিজিনাল প্রোডাক্ট দেখে চিনে কিনুন। এরপরে আসেন এরপরে আসেন আপনার চব্বিশ সেন্টিমিটার, চব্বিশ সেন্টিমিটার দেখেন প্রিমিয়াম কোয়ালিটি ভাই, এগুলো দেখতে যে দেখেন প্রত্যেকটাই খুদে করে দেখাবে জার্মানি টেকনোলজি হ্যান্ডিক্রাফট। সকল ধরনের প্রোডাক্ট রান্না করতে পারবেন এবং তেল সাশ্রয়ী থাকবে, ঠিক আছে। তো এটার দাম থাকতেছে মাত্র উনচল্লিশশো টাকা, চব্বিশ সেন্টিমিটার উনচল্লিশশো টাকা। স্ক্রিনশট দিয়ে দিবেন এবং আপনার সাইজ বলবেন, উনচল্লিশশো টাকা থাকতেছে। তারপরে যেটা আছে এটা হলো আঠাইশ সেন্টিমিটার থাকবে ঢাকনা সহকারে, এর দাম থাকতেছে একচল্লিশশো টাকা, ঢাকনা সহ যেটা থাকতেছে একচল্লিশশো টাকা। তারপরে আসেন, এটার পরে থাকতেছে আপনার এই যেটা হলো তিরিশ সেন্টিমিটার, তিরিশ সেন্টিমিটার ঢাকনা পাবেন, এটার দাম থাকতেছে মাত্র তেতাল্লিশশো টাকা, মাত্র তেতাল্লিশশো টাকা তিরিশ সেন্টিমিটার। তারপর থাকতেছে আপনার হলো তিরিশের পরে আসতেছে আপনার এই দেখেন, এটা হচ্ছে আপনার হলো বত্রিশ সেন্টিমিটার, এটার দাম থাকবে চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা। তবে বিষয়টা হচ্ছে আবার একটু দেখাই দিব ভিউয়ার্স, আপনারা দেখে নেন, এটার প্রত্যেকটা নিচে কিন্তু এভাবে খুদাই করে লেখা থাকবে, একবারে হ্যান্ডিক্রাফট সহকারে লেখা থাকবে। এটা দেখে ছাড়া এটা দেখে কিনবেন। তারপরে আসেন, এরপরে আসে চৌত্রিশ সেন্টিমিটার, সবচেয়ে বড় এই যে চৌত্রিশ সেন্টিমিটার থাকবে, এই দেখেন চৌত্রিশ সেন্টিমিটার যারা নেবেন এটার দাম থাকতেছে মাত্র চার হাজার সাতশো টাকা, প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট থাকবে। এটা চলে গেল কড়াই। এরপরে আসেন আমরা যেটা দেখাবো মাল্টি প্যান, চব্বিশ সেন্টিমিটার, পাঁচটা সাইজ পাবেন এক এক করে। এবং প্রোডাক্টটা ভাই একেবারে প্রিমিয়াম কোয়ালিটির ভাই, দেখেন কত চমৎকার। আর এটা নিতে পারবেন মাত্র অনলি ছত্রিশশো টাকায়। তারপরে আছে আপনার চব্বিশ সেন্টিমিটার যেটা, সেটা নিতে পারবেন আটত্রিশশো টাকায়। তারপরে আছে আপনার ছাব্বিশ সেন্টিমিটার যেটা, এই যে ছাব্বিশ সেন্টিমিটার, প্রত্যেকটা সেন্টিমিটার এটা আঠাইশ, চব্বিশে পরে আঠাশ সেন্টিমিটার নিতে পারবেন। এটা থাকবে হলো মাত্র আপনার চার হাজার চার হাজার টাকায়। তারপরে আছে যেটা, এটা আছে আপনার তিরিশ সেন্টিমিটার, তিরিশ সেন্টিমিটার যেটা, এটা এটা নিতে পারবেন বিয়াল্লিশশো টাকায়। এবং প্রত্যেকটা কিন্তু আপনার ক্যাশ অন ডেলিভারি, আপনি ঘরে প্রোডাক্ট বুঝে পাবেন, দেন টাকা আপনি দিবেন। এরপরে আছে দেখেন, এটা হচ্ছে আপনার হলো বত্রিশ সাইজ সেন্টিমিটার, এটা দাম থাকবে মাত্র চুয়াল্লিশশো টাকা। স্ক্রিনশট দিয়ে নেন। তারপরে এখানে আমরা আরেকটা জিনিস দেখাবো, প্রত্যেকটার সাথেই ঢাকনা পাবেন। আমাদের হাতের কাছে ঢাকনা এখন রেখে দিলাম, আপনারা প্রত্যেকের সাথে ঢাকনা বুঝে নেবেন, এভাবে করে একটা করে ঢাকনা প্রিমিয়াম কোয়ালিটি সহকারে ঢাকনা বুঝে নেবেন। এটা হলো চব্বিশ সেন্টিমিটার, দাম থাকতেছে তিন হাজার তিনশো টাকা। তিন হাজার তিনশো টাকায়। এইটাও কিন্তু আপনার খোদাই করে লেখা থাকবে জার্মান টেকনোলজি হ্যান্ডিক্রাফটস লেখা থাকবে। এটা হলো থ্রি জিরো তিনশো ষোলো গ্রেডের মাল থাকবে ভাই। আগে কিন্তু আসতো আপনার তিনশো চার গ্রেডের মাল, এখন তার চেয়ে তারা আপডেট চলে আসছে তিনশো ষোলো গ্রেড। ভাই কথায় কাজে বিশ্বাসী, এটা হলো কাজে প্রমাণ দেখাই দিব, ঠিক আছে। এটা হলো আপনার কত সেন্টিমিটার, চব্বিশ ছাব্বিশ সেন্টিমিটার, ছাব্বিশ সেন্টিমিটার যারা নেবেন এটা হলো চৌত্রিশশো টাকা পড়বে, চৌত্রিশশো টাকা ঢাকনা সহকারে চৌত্রিশশো। তারপরে আসেন, এটা হচ্ছে আপনার সাইজটা হলো আঠাশ সেন্টিমিটার, এটারও ঢাকনা সহকারে থাকবে পঁয়ত্রিশশো টাকা থাকবে। এবং প্রত্যেকটা কোয়ালিটি থাকবে হলো সম্পূর্ণ। এরপরে আসেন আপনার যেটা থাকতেছিল বত্রিশ তিরিশ সেন্টিমিটার, তিরিশ সেন্টিমিটার একটা সবচেয়ে বিশাল আস্ত মাছ ফ্রাই করবেন ভাই, এটা রেট থাকবে। এই যে হানিকম প্যাটার্নটা দেখেন ভাই, হ্যান্ডিক্রাফটসের একটা জিনিসই আছে খুব চমৎকার স্মুথ জিনিস, এই দেখেন খুবই সুন্দর। এই যে হ্যান্ডিক্রাফটসের জিনিসের এই জিনিসটা লেখা থাকবে, এটা দেখে নেবেন সবসময়, এটা দেখে নেবেন, ঠিক আছে। তো আসেন, এটা রেট থাকবে মাত্র ছত্রিশশো টাকা ঢাকনা সহকারে আপনার তিরিশ ফ্রাই প্যান পাবেন ছত্রিশশো টাকায়। চমৎকার এই প্রোডাক্টগুলো আপনারা ঘরে বসে নিতে কিভাবে পারবেন, স্ক্রিনে নাম্বারগুলো থাকবে, নাম্বারগুলো কল দিয়ে আপনাদের ঘরে বসে প্রবাস থেকে, দেশ থেকে, দেশের বাইরে থেকে, যে যেখান থেকে দেখে থাকেন আপনারা আমাদেরকে কল দিবেন। কল দিয়ে আপনি এই প্রোডাক্টগুলো একেবারে আপনার বাসায় বুঝে পাবেন, দেন টাকা দিবেন। আবার আরেকটা সুবিধা আছে, আপনার ভিডিও কলে আমরা যে হোয়াটসঅ্যাপ বাটনে আছে ওখানে ক্লিক করে আপনি চাইলে আমাদের সাথে ভিডিও কলে সরাসরি কথা বলে এবং প্রোডাক্ট দেখে অর্ডার করতে পারবেন।